ভাবি, আমার এই সব জামা কাপড়গুলো আজকের মধ্যেই ধুয়ে দাও। এখানের তো অর্ধেক জামা কাপড়ই আমি ধুয়ে দিয়েছিলাম 2 দিন আগে, এর মধ্যেই তুমি এতগুলো জামা কাপড় ময়লা করে ফেললে। দেখো ভাবি, আমার প্রতিদিন কলেজে যেতে হয়, কখনোই আমি একটা জামা 2 দিন পরে কলেজে যাই না। আর এমনিতেও তুমি বাসায় বসে সারাদিন কি করো? তুমি তো তেমন কোনো কাজও করো না। এখন আমার এই জামা কাপড়গুলো ধুয়ে দাও। এই, কি হয়েছে রে? এত কথা কিসের? দেখো না মা, আমি ভাবিকে এই জামা কাপড়গুলো ধুয়ে দিতে বলেছিলাম, আর ভাবি আমাকে সেই নিয়ে অনেক রাগ করছে। না মা, আমি ওকে রাগ করিনি, আমি শুধু বলেছি 2 দিন আগেই আমি এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, আর এর মধ্যেই ও এত জামা কাপড় কিভাবে ময়লা করলো। আমার মেয়ে জামা কাপড় ময়লা করুক আর যাই করুক, তাতে তোমার কি? তোমাকে ধুয়ে দিতে বলেছে, তুমি গিয়ে জামা কাপড়গুলো ধুয়ে দাও। শোনো, তুমি আমার ছেলের সংসারে থাকছো, খাচ্ছো, আর কি কাজ করছো? কোনো কাজই তো করছো না, শুধু বসে বসে গিলছো। যাও গিয়ে ওর জামা কাপড়গুলো ধুয়ে দাও। যাচ্ছি মা। এই যে বৌমা, অনেক বেলা হয়ে গেল, রান্না বান্না কত দূর? মা, আজকে আমার শরীরটা ভালো লাগছে না, রিনাকে বলুন কিছু একটা রান্না করতে। কি কি বললে তুমি? আমার মেয়ে রান্না করবে? তোমার সাহস তো কম না। তোমার এত বড় সাহস কে দিয়েছে যে তুমি আমার মেয়েকে রান্না করতে বলছো? আসলে মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে, তাই বলছিলাম যে রিনা একটু যদি কষ্ট করে আজকের মতো রান্নাটা করতো তাহলে খুব ভালো হতো। আমার মেয়ে রান্না বান্না করতে পারবে না, যাও তুমি রান্নাঘরে গিয়ে রান্না করো। তোমাকে বসে বসে খাওয়ানোর জন্য এ বাড়িতে আনা হয়নি তোমাকে। ঠিক আছে মা, যাচ্ছি। মা, ভাবি কোথায়? তা তো বলতে পারি না, সেই কখন বললাম রান্না করতে, এখনো তার কোনো খবর নেই। আমার তো পেটে প্রচুর ক্ষুধা লেগেছে। কি বলো মা, আমি তো ভাবিকে রান্নাঘরে দেখলাম না, তার মানে নিশ্চয়ই এখনো রান্না করেনি। আমার তো প্রচুর ক্ষুধা লাগছে, তার উপর আমার একটু পর টিউশনিতে যেতে হবে। এখন কি আমি না খেয়েই চলে যাব? আহা, তা কেন, একটু অপেক্ষা কর। আজকে যদি বৌমার রান্না না করে তাহলে আজ ওর একদিন কি আমার একদিন। আমি আজকে ওকে বুঝিয়ে দেব এ সংসারে থাকতে হলে ওকে কাজ করতে হবে।
এ কি মা, তোমরা এখানে বসে আছো কেন?
তো কি করব, ভাবি এখনো রান্না করেনি। মা ও আমার প্রচুর ক্ষুধা লেগেছে, তাই সেই তখন থেকে এখানে বসে আছি।
তা তোমাদের বৌমা রান্না করেনি কেন? আর রিনা, তুই এখানে বসে আছিস কেন? তুইও তো তোর ভাবির সাথে একটু কাজ করতে পারতিস, তাহলে রান্না আরো তাড়াতাড়ি হয়ে যেত, আর এভাবে না খেয়ে বসে থাকতে হতো না তোদের।
কি বলিস ভাইয়া, আমি রান্নার কাজে ভাবিকে সাহায্য করব? ইম্পসিবল। আমি এসব কাজ করতে পারি না, আর আমি করতে পারবোও না। আর তাছাড়া ঘরের কাজ যদি আমাকেই করতে হয় তাহলে ভাবিকে রাখা হয়েছে কেন?
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি তোর ভাবি কি করছে আর এখনো রান্না হয়নি কেন। মিনা, এই মিনা। আরে ওর গায়ে তো ভীষণ জ্বর। থাক, ও ঘুমাচ্ছে যখন ঘুমাক, নিশ্চয়ই ঘরের সব কাজ করে ও এখন খুব ক্লান্ত হয়ে আছে। যাই, আমি সবার জন্য রান্নাটা করে ফেলি।
এ কি, তুমি চলে এসেছো? আরে এত বেলা পর্যন্ত আমি ঘুমিয়েছি, আমি তো রান্নাটাও করতে পারিনি। যাই রান্নাটা করে ফেলি গিয়ে, না হলে মা আবার রাগ করবেন। আর নিশ্চয়ই কারোর খাওয়া হয়নি এখনো পর্যন্ত। আমি রান্নাঘরে যাচ্ছি।
তোমার রান্নাঘরে যাওয়ার প্রয়োজন নেই।
কিন্তু কেন রান্নাঘরে যাব না কেন?
আমি রান্না করে ফেলেছি, তুমি টেবিলে খাবার সাজিয়ে মা আর বোনকে খাবার খেতে ডাকো।
তুমি রান্না করে ফেলেছো? আচ্ছা ঠিক আছে, আমি মা আর রিনাকে খাবার খেতে ডাকছি, তুমিও এসো। মা, আপনারা এখানে বসে আছেন, খাবার খাবেন না? টেবিলে খাবার সাজিয়েছি, আসেন খাবার খেয়ে যান। আর আমাদের খাওয়া, আমাদের আর খাওয়া লাগবে না, এমনিতেই খিদে মরে গেছে। কি করছিলে তুমি এতক্ষণ? সেই কখন তোমাকে রান্না করতে বলেছি, এতক্ষণ লাগে রান্না করতে? একটু দেরি হয়ে গেছে মা, আর কখনো এমন হবে না। চলুন না মা, খাবার খেয়ে নেবেন। আচ্ছা ঠিক আছে, চলো। আর মনে রেখো, এরকমের যেন আর দ্বিতীয়বার না হয়। ঠিক আছে মা, আর এরকমের হবে না।
মা, আমি মিনাকে নিয়ে এ বাসা ছেড়ে চলে যাচ্ছি। আমি একটা বাসা ভাড়া নিয়েছি, এখন থেকে সেখানেই থাকবো।
কেন বাবা, তুই বাসা ছেড়ে চলে যাচ্ছিস কেন? কি হয়েছে?
কিছু হয়নি, আমি চাইছি মিনাকে নিয়ে আমি আলাদা থাকতে। এমনিতেও মিনা অনেক কষ্ট করেছে, এখন ও একটু শান্তিতে থাকতে পারবে।
এরকম বলছিস কেন বাবা? আমাদের এই এত বড় বাসা থাকতে তুই আবার ভাড়া বাসায় গিয়ে থাকবি কেন?
কি হয়নি সেটা বলো। তোমরা হয়তো ভুলে গেছো, মিনা এই বাড়ির বউ, কোনো কাজের বুয়া না। গতকাল ও খুব অসুস্থ ছিল, তারপরেও ওকে রান্না করতে হয়েছে। কেন, তোমরা কি ওকে একটু সাহায্য করতে পারতে না? রিনা 2 দিন পর পর এতগুলো জামা কাপড় ওর ভাবিকে দিয়ে ধুয়ে নেয়। কেন, ও কি নিজের জামা কাপড় নিজে ধুতে পারে না? আর মা, আমি তো তোমাকে আগেও বলেছিলাম একটা কাজের লোক রাখতে। তুমিই বলেছিলে কাজের লোকের প্রয়োজন নেই, বউ আছে, হাতে হাতে সব কাজ সেরে ফেলবে। আর এখন সব কাজ ওকে দিয়েই তোমরা করাও। কেন মা, এমন কেন? রিনাকে দিয়ে তো তুমি কোনো কাজই করাও না। ও তোমার মেয়ে বলে, আর মিনা তোমার ছেলের বউ, এই জন্য তুমি ওকে দিয়ে বাড়ির সব কাজ করাবে। না মা, আমি আর এখানে থাকবো না।
হ্যাঁ বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম ভুল করব না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। বৌমা, তুমিও আমাকে মাফ করে দিও। আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমার সাথে কাজের লোকের মতো ব্যবহার করেছি। আমাকে ক্ষমা করে দিও, আর কখনো এরকম হবে না। তোমরা দয়া করে বাড়ি ছেড়ে চলে যেও না। হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাইয়া, ভাবি, তোমরা চলে যেও না। আমিও আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনো ভাবির সাথে খারাপ ব্যবহার করব না। আর যতদূর সম্ভব আমি ভাবিকে ঘরের কাজে সাহায্য করব।